কমান্ডাররা ভারতে থেকে ওয়াকি টকি দিয়ে যুদ্ধ পরিচালনা করেছেন। এটা নিয়ম আছে, যদি কমান্ডার যদি মারা যায় তাহলে তো অসুবিধা। এই জন্য কমান্ডার যুদ্ধের ময়দানে সরাসরি উপস্থিত থাকেন না। কিন্তু 10টা কমান্ডার তারা সবাই ভারত থেকে যুদ্ধ করলেন, এই নিয়ম, তাদের কোনো দোষও নাই এতে। কিন্তু আমাদের জিয়া রহমান কেমন দেখেন, স্পেশাল দুটি কাজ করলো। সবগুলো মেজরের মধ্যে একমাত্র উনি স্বাধীনতা ঘোষণা করলেন এবং আমাদের কমান্ডার পরবর্তীতে আমাদের নেতা জিয়া রহমান, বিএনপি প্রতিষ্ঠাতা, তিনি ভারতে না গিয়ে প্রত্যেকটি যুদ্ধে নিজে মাঠে ময়দানে সৈনিকদের সাথে উপস্থিত থেকে 9 মাস যুদ্ধ করেছেন। এটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নয়, ইতিহাসে বিরল ঘটনা। এটি হচ্ছে জিয়া রহমান আমাদের নেতা। দেশ স্বাধীন হয়েছে, উনি আবার ব্যারাকে ফিরে গেছে, সেনাবাহিনীর ব্যারাকে ফিরে গিয়ে চাকরি করেছেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে বিভিন্ন প্রেক্ষাপটে জিয়া রহমান বিভিন্ন কারণে দেশে বিভিন্ন সময় নতুন করে জিয়া রহমান অভ্যুদয় হয়েছে। উনি দেশের সম্মুখ সারিতে চলে এসেছেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেনাবাহিনী তাদের সামনে নিয়ে এসেছে। প্রিয় ভাইরা, আরেকটি দল যেটা বললাম আওয়ামী লীগ, তার নেতা শেখ মুজিবুর রহমান, ওনারা স্বাধীনতার যে প্রেক্ষাপট, স্বাধীনতা সংগ্রামের যে প্রেক্ষাপট, বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য শেখ মুজিবুর রহমান 7ই মার্চে ভাষণ দিয়েছেন, বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয়েছেন। তারপরে দেশ স্বাধীন, উনি অ্যারেস্ট হয়ে পাকিস্তান চলে গেছেন, তারপর দেশে এসেছেন, দেশের ক্ষমতা গ্রহণ করেছেন, কিন্তু কিছু ভুল কারণে ওনাকে যে সবচেয়ে বেশি মূল্য দিতে হয়েছে, তাই না? ওনার ভুলের কারণে তো ওনাকে সবচেয়ে মূল্য দিতে, ওনাকে জীবন দিতে মূল্য দিতে হয়েছে। যাই হোক, তারপরে বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট ঘুরেছে। আমি যেহেতু বিএনপি করি, আমি শেখ মুজিবের দল আওয়ামী লীগ করি না, এবং আমাদের সাথে বরাবরই এই দলটির একটা বিভেদ ছিল। ছাত্র জীবনে ছাত্রলীগের সাথে শত শত ঘন্টা রাইফেল দিয়ে যুদ্ধ করেছি, ক্যাম্পাস দখল করেছি, পাল্টা দখল হয়েছে। সারা জীবন এর সাথেই আমাদের রাজনীতির বিভেদ ছিল। ওনাকে সমালোচনা করেছি। আমি 96 সালে সরকার পরিবর্তনের পরে তখন ময়মনসিংহে লেখাপড়া করতাম, ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলাম। 17টি মামলা ছিল, 17টি মামলার মধ্যে 4টি মামলা মার্ডার কেস ছিল, প্রত্যেকটি মার্ডার কেসে একটা মাস হয়েছিল। 96 আমাদের সরকার পরিবর্তনের পর আমি জেলে চলে গেলাম। জেলে ময়মনসিংহ জেলে ছিলাম।
জেলে আমাকে যে প্রায় কয়েক বছর জেলে ছিলাম, জেলে আমি যে জেলখানে আমাকে সিটটা দেওয়া হয়েছিল, পরে জানতে পারলাম এখানে শেখ মুজিবুর রহমান প্রায় 6 বছর জেলে খেটেছেন। আমি প্রায় 2 বছরের কাছাকাছি জেলে খেটেছি। উনি এক সিটে, শুধু ময়মনসিংহ জেলেই এক সিটে 6 বছর জেলে খেটেছেন। উনি কিন্তু ওনার রাজনৈতিক জীবনে কিন্তু কষ্ট করেছেন, জীবনে প্রায় 22-23 বছর জেলে খেটেছেন। কিন্তু ওনার ভ্রান্ত নীতি, ওনার ভুল কারণে ওনার আশেপাশে যা ছিল এমন ভালো বুদ্ধি দেয়নি, যে কারণে উনি দেশ চালাতে ব্যর্থ হয়েছেন। 75-এ পট পরিবর্তনে ওনার মৃত্যু হয়েছে। প্রিয় ভাইরা, তার মানে ওনার যে কিছু কর্মকাণ্ড স্বাধীনতার আগে, স্বাধীনতার যুদ্ধ, 7ই মার্চ, বিভিন্ন কারণে কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে একটি অবস্থান তাদের আছে। এটা কি অস্বীকার উপায় আছে বলেন? এটা অস্বীকার উপায় আছে? আমরা কোনো সময় অস্বীকার করি না, করি না। আর জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন, সম্মুখ সমরে যুদ্ধ করেছেন, পরবর্তীতে দেশ পরিচালনায় সফল হয়েছেন। তার স্ত্রী পরবর্তী দলের দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়ে দল পরিচালনা করেছেন। 9 বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, আপোষহীন ছিলেন। বিভিন্ন কারণে এই দুইটি দল বাংলাদেশের মানুষের অন্তরে একটি স্থান করে নিয়েছে। আমরা এবার যখন পরিবর্তন হলো, এই 5ই আগস্টের পরিবর্তনের পরে আমাদের নেতা তারেক রহমানকে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি উনি টেলিফোন করলেন লন্ডনে, বললেন, আপনি দেশে চলে আসেন, আপনার নামে যে মামলা রয়েছে আমি রাষ্ট্রপতি একটি অধ্যাদেশ দিয়ে সব মামলা তুলে নেব। আমাদের প্রিয় নেতা তিনি রাজি হননি, বলেছেন আমাকে কোর্ট সাজা দিয়েছে, আমি আদালতের মাধ্যমে প্রমাণ করতে চাই আমি এইগুলোতে ব্যাপারে সত্য কি মিথ্যা। একটি বছর উনি দেশে ফেরেননি এবং বিভিন্ন নিম্ন আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মাধ্যমে উনি খালাস পেয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের নেতা, আমরা মনে করেছিলাম দেশের বৃহত্তর দল একটি দল, তাদের অন্যায়ের কারণে কিংবা তাদের ভুলের কারণে ওনারা